National Hotel and Tourism Training ইনস্টিটিউটের ব্যবস্থাপক বেগম jahida begum নিজেকে রন্ধন মাতা দাবি করে বিগত আওয়ামী লীগ সরকারের প্রভাবে পর্যটন কর্পোরেশনের নানা সুবিধা নিয়েছেন তিনি। মুজিব শতবর্ষে একশো কেজির কেক বানিয়ে আরও প্রভাবশালী হয়ে ওঠেন তিনি। সরকারি বিধিমালা ও নীতিমালাকে তোয়াক্কা না করে National Hotel and Tourism Training ইনস্টিটিউটের ফুড অ্যান্ড বেভারেজ বিভাগের ব্যবস্থাপক jahida begum গড়ে তুলেছেন একটি ট্রেনিং ইনস্টিটিউট। সরকারি এই প্রতিষ্ঠানের মতোই শুধু ন্যাশনাল বাদ দিয়ে Hotel and Tourism Training Institute Bangladesh নামে আরেকটি প্রতিষ্ঠান গড়ে তুলে দিব্যি করে যাচ্ছেন প্রচারণা। নিজের ছবি ব্যবহার করে তার স্বামী পর্যটন কর্পোরেশনের উপব্যবস্থাপক শেখ মেহেদী প্রতিষ্ঠানের অ্যাডমিন থেকেই প্রতিষ্ঠানের নামে প্রচারণা চালিয়ে যাচ্ছেন jahida begum। Jahida begum সরকারি চাকরি বিধিমালা লঙ্ঘন করে কর্মকাণ্ড চালিয়ে গেলেও পর্যটন কর্পোরেশনের দেখার যেন কেউ নেই। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের ষোলো বছরে বিভিন্ন মন্ত্রী, এমপি ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের ম্যানেজ করে চলতেন jahida begum। ক্ষমতার দাপটে নিয়েছেন অবৈধ প্রমোশনও। এখনও পর্যটন কর্পোরেশন ও মন্ত্রণালয়ে ফ্যাসিস্ট আমলের কর্মকর্তাদের দাপটেই চলেন jahida begum। এসব বিষয়ে jahida বেগমের কাছে জানতে চাইলে পর্যটন কর্পোরেশন ও মন্ত্রণালয়ের কাছে যেতে বলেন তিনি। সরকারি বিধিমালা লঙ্ঘন করার বিষয়ে কোনো উত্তর না দিয়ে নিজের প্রভাব দেখাতে থাকেন jahida begum। এই প্রতিবেদককে দেখে নেওয়ারও হুমকি দেন তিনি।
ওদেরকে ডাকো কাউকে ক্যামেরা ভিডিও করার জন্য। ওনারা যে আমার রুমে অবৈধভাবে ভিডিও করো, ওদের ভিডিও। আমার সন্দেহ হচ্ছে উনি কি আদৌ সাংবাদিক কিনা, এটা আমি এই জন্য আমি আপনাদের ট্রিপল নাইনে জানিয়েছি, আপনাদের সহযোগিতা চাচ্ছি।
না, ডাউট করে হচ্ছে আমি চিনতে পারেন না ওদেরকে।
না, চিনতে পারা কিছু না।
ফ্যাসিস্টের সহযোগী হয়েও পর্যটন কর্পোরেশন ও মন্ত্রণালয়ে এত বেশি প্রভাব jahida বেগমের যে তার ভয়ে ক্যামেরার সামনে কিছুই বলতে চান না কর্মকর্তারা। তবে সুনির্দিষ্ট অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানান সংস্থার চেয়ারম্যান। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।